নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা ত্রিপুরা tet-2 এক্সামের জন্য Geography সিলেবাস থেকে Our Changing Earth, weathering and Erosion অর্থাৎ আমাদের পরিবর্তনশীল পৃথিবী, আবহবিকার ও ক্ষয়ীভবন এই টপিকটি নিয়ে আলোচনা করব। সাথে এই টপিক রিলেটেড 82টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকবে। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা আবহবিকার সম্পর্কে জেনে নেব। যে প্রক্রিয়ায় আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, তুষারপাত প্রভৃতির সংস্পর্শে এসে ভূত্বকের উপরের অংশের শিলাস্তর ধীরে ধীরে ভেঙে বা চূর্ণ বিচূর্ণ হয়ে মূল শিলাস্তর থেকে বিচ্ছিন্ন হয়ে মূল শিলাস্তরের উপরই পড়ে থাকে, সেই প্রক্রিয়াকে আবহবিকার বা weathering বা বিচূর্ণীভবন বলা হয়। আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাজাত পদার্থগুলো মূল শিলা থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানেই পড়ে থাকে, কিন্তু অন্যত্র অপসারিত হয় না। জি.কে গিলবার্ট সর্বপ্রথম আবহবিকার বা weathering শব্দটি ব্যবহার করেন। আবহবিকারকে তিনটি ভাগে ভাগ করা হয়, আর এগুলো হচ্ছে যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার, লাস্ট হচ্ছে জৈবিক আবহবিকার। এখন আমরা এই তিন প্রকার আবহবিকার সম্পর্কে জেনে নেব। প্রথমে আমরা জেনে নেব যান্ত্রিক আবহবিকার বা মেকানিক্যাল weathering কাকে বলে। কোনো রকম রাসায়নিক বিয়োজন ছাড়াই আবহাওয়ার বিভিন্ন উপাদান যথা উষ্ণতা ও আর্দ্রতার পরিবর্তন, শিলাস্তরে চাপের বৃদ্ধি, উদ্ভিদ ও প্রাণীর জৈবিক কার্যাবলী প্রভৃতির ফলে যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উপরের শিলাস্তর যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে মূল শিলার উপর পড়ে থাকে কিন্তু অন্যত্র অপসারিত হয় না, সেই প্রক্রিয়াটি হলো যান্ত্রিক আবহবিকার। যান্ত্রিক আবহবিকার এর প্রক্রিয়াসমূহ ভূবিজ্ঞানী পেরি রাইসের মতে প্রধানত পাঁচটি প্রক্রিয়ায় যান্ত্রিক আবহবিকার সম্পূর্ণ হয়। আর এই পাঁচটি প্রক্রিয়া হলো শিলার চাপ হ্রাসজনিত আবহবিকার, তাপ পরিবর্তনজনিত আবহবিকার, কেলাসজনিত আবহবিকার, জৈব কর্মবৃত্ত প্রক্রিয়া, কলয়েড উৎপাটন। এই পাঁচটি হচ্ছে যান্ত্রিক আবহবিকারের প্রক্রিয়া। এই পাঁচভাবে যান্ত্রিক আবহবিকার হয়ে থাকে। শিলার চাপ হ্রাসজনিত আবহবিকারের মধ্যে রয়েছে শিটিং, স্প্রেলিং। সেকেন্ড আছে তাপ পরিবর্তনজনিত আবহবিকার, আর এর মধ্যে রয়েছে প্রস্তর ছাই বিচ্ছিন্নকরণ, ক্ষুদ্র কণা বিশরণ, শল্কমোচন, বোল্ডার ভাঙ্গন, ডার্ট ক্রেকিং ইত্যাদি। প্রস্তর ছাই বিচ্ছিন্নকরণ কাকে বলে, শল্কমোচন কাকে বলে, ক্ষুদ্র কণা বিশরণ কাকে বলে, যদি এইগুলো নিয়ে আমি আলোচনা করি তাহলে ভিডিওটা আরো বড় হয়ে যাবে, তাই এগুলো সম্পর্কে এখানে আমি ডিপলি আলোচনা করলাম না। নেক্সট, কেলাসজনিত আবহবিকার, এর মধ্যে রয়েছে তুষারের কেলাস গঠন প্রক্রিয়া, লবণের কেলাস গঠন প্রক্রিয়া। এরপর আছে জৈবিক কার্যাবলী, এরপর আছে কলয়েড উৎপাটন প্রক্রিয়া। নেক্সট আছে রাসায়নিক আবহবিকার বা কেমিক্যাল weathering.
শিলাস্তূপে বিভিন্ন খনিজ উপাদান থাকে এবং সেগুলি আবহাওয়ার বিভিন্ন উপাদানের মাধ্যমে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এই বিক্রিয়ার ফলে খনিজগুলোর আকার, আয়তন, রঙের পরিবর্তন ঘটে। অর্থাৎ বায়ুর বিভিন্ন গ্যাস, ভূপৃষ্ঠের জল ও অম্লের উপস্থিতিতে শিলাস্তর রাসায়নিক বিয়োজিত হলে তাকে রাসায়নিক আবহবিকার বলে। রাসায়নিক আবহবিকার বিভিন্নভাবে হয়ে থাকে, যেমন জারণ বা অক্সিডেশান, কার্বনেশান বা অঙ্গার যোজন, আর্দ্রকরণ বা জলযোজন, হাইড্রোলিসিস বা আর্দ্র বিশ্লেষণ, দ্রবণ, জৈব অম্ল প্রভৃতি। এইভাবে রাসায়নিক আবহবিকার হয়ে থাকে। নেক্সট, জৈবিক আবহবিকার বা অর্গানিক weathering. আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলি ছাড়াও শিলার ভৌত ও রাসায়নিক পরিবর্তন ঘটানোর ক্ষেত্রে অনেক সময় জীবজগৎ অর্থাৎ উদ্ভিদ ও প্রাণী বিশেষ ভূমিকা নিয়ে থাকে। তাই আরেক ধরনের আবহবিকার হলো জৈব আবহবিকার। আবহাওয়ার বিভিন্ন উপাদানের উপস্থিতিতে উদ্ভিদ ও প্রাণীর দ্বারা শিলাস্তরের ভৌত এবং রাসায়নিক পরিবর্তন ঘটে থাকে, সেই ঘটনাকে জৈব আবহবিকার বলা হয়। জৈব আবহবিকার দুইভাবে ঘটে থাকে, একটা হচ্ছে উদ্ভিদের দ্বারা, সেকেন্ড হচ্ছে প্রাণীর দ্বারা। নেক্সট, আবহবিকারের ফলাফল। আবহবিকারের ফলে মৃত্তিকার সৃষ্টি হয়, রেগুলিথ গঠন হয়। রেগুলিথ কি এটা আমরা পরের এমসিকিউর মধ্যে জেনে নেব। শিলায় ফাটল বা ভাঙ্গন সৃষ্টি, নদী হিমবাহের দ্বারা ধসের সম্ভাবনা ঘটে, শিলাখণ্ড মূল ভূমি থেকে আলগা হয়ে যায়, শিলাস্তূপের ক্ষয় দেখা যায়, ভূমির উচ্চতা কমে যায়, শিলার বাইরে ও ভিতরের বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটে, পুঞ্জিত ক্ষয়। আবহবিকারের ফলে এই পরিবর্তনগুলো দেখা যায়। নেক্সট, আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে এখানে একটা পার্থক্য আছে, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আমরা নেক্সট পেজের মধ্যে চলে যাব। নেক্সট আছে ক্ষয়ীভবন বা Erosion কাকে বলে। ক্ষয়ীভবন একটি প্রাকৃতিক প্রক্রিয়া যার মাধ্যমে আবহবিকারের ফলে সৃষ্টি হওয়া শিলাচূর্ণগুলি স্থানান্তরিত হয়, অর্থাৎ ক্ষয়ীভবনের সঙ্গে অপসারণযুক্ত। ক্ষয়ীভবনের সময় আবহাওয়ার বিভিন্ন উপাদান ছাড়াও বিভিন্ন প্রাকৃতিক শক্তি যথা বৃষ্টিপাত, হিমবাহ প্রবাহ বা বায়ুপ্রবাহ প্রভৃতির প্রভাবে শিলার ক্ষয়প্রাপ্তি ঘটে, যার ফলে মূল শিলাস্তরের অভ্যন্তরভাগ উন্মুক্ত হয়ে পড়ে। ক্ষয়ীভবনের ফলে ভূমিরূপের ব্যাপক পরিবর্তন ঘটলেও শিলার মূল বৈশিষ্ট্য যেমন গঠন, খনিজের বিন্যাস প্রকৃতি প্রভৃতির পরিবর্তন ঘটে না। এটা হচ্ছে ক্ষয়ীভবন। এখন আমরা এই টপিক রিলেটেড 82টি প্রশ্ন উত্তর দেখে নেব। কোশ্চেন নাম্বার 1, আবহবিকার কথাটির উৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? আনসার, আবহবিকার কথাটির উৎপত্তি আবহাওয়া থেকে এসেছে। নেক্সট কোশ্চেন, আবহবিকার ও ক্ষয়ীভবনকে একত্রে কি বলে? আনসার, নগ্নিভবন বলা হয়। কোশ্চেন নাম্বার 3, রেগুলিথ কাকে বলে? আনসার, মাটি গঠনের প্রথম পর্যায়ে আদিশিলা যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই শিলাচূর্ণ পদার্থ ভূত্বকের উপর শিথিলভাবে এক পাতলা নরম আস্তরণ তৈরি করে, একে রেগুলিথ বলা হয়।
নেক্সট কোশ্চেন, চুনাপাথর কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়? আনসার, চুনাপাথর অঙ্গার যোজন বা কার্বনীকরণ প্রক্রিয়ায় বিয়োজিত হয়। নেক্সট কোশ্চেন, লৌহ আকরিক কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়? আনসার, লৌহ আকরিক জারণ বা অক্সিডেশন ও আর্দ্রকরণ বা হাইড্রেশন প্রক্রিয়ায় বিয়োজিত হয়। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, শল্কমোচন কোন শিলাস্তরে বেশি কার্যকর হয়? আনসার, শল্কমোচন বা গোলাকার বিচূর্ণীভবন এক্সফোলিয়েশন গ্রানাইট বা ব্যাসাল্ট শিলাস্তরে বেশি কার্যকরী হয়। কোশ্চেন নাম্বার 7, আরোহণ বা এগ্রেডেশন কি? আনসার, সঞ্চয়কার্যের ফলে কোনো নিচু স্থান উঁচু হয়ে যাওয়ার প্রক্রিয়াকে আরোহণ বা এগ্রেডেশন বলে। অবরোহণ বা ডিগ্রেডেশন কি? আনসার, ভূপৃষ্ঠের কোনো উঁচু স্থানে নগ্নিভবন কার্য সংঘটিত হলে স্থানটি নিচু হয়ে যায় বলে একে অবরোহণ বা ডিগ্রেডেশন বলে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 9, পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়েস্টিং কাকে বলে? আনসার, জলবায়ু বা বরফের সাহায্যে ভঙ্গুর পদার্থ মাধ্যাকর্ষণ টানে ভূমির ঢাল বরাবর ক্রমশ নিচে নামতে থাকলে তাকে পুঞ্জিত ক্ষয় বা মাস ওয়েস্টিং বলে। কোশ্চেন নাম্বার 10, পীড়ন বা স্ট্রেস কি? আনসার, একক ক্ষেত্রে কোনো বস্তুর উপর প্রযুক্ত বলকে পীড়ন বা স্ট্রেস বলে। কোশ্চেন নাম্বার 11, পুঞ্জিত ক্ষয় কোন অঞ্চলে বেশি দেখা যায়? আনসার, পাহাড়ি অঞ্চলে পুঞ্জিত ক্ষয় বেশি দেখা যায়। কোশ্চেন নাম্বার 12, আবহাওয়ার কোন দুটি উপাদান আবহবিকারে অধিক কার্যকর হয়? আনসার, উষ্ণতা ও বৃষ্টিপাত আবহাওয়ার এই দুটি উপাদান আবহবিকারে অধিক কার্যকরী হয়। কোশ্চেন নাম্বার 13, আবহবিকার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? আনসার, জি.কে গিলবার্ট আবহবিকার এই শব্দটি প্রথম ব্যবহার করেন। কোশ্চেন নাম্বার 14, ক্ষয়ীভবন কাকে বলে? আনসার, আবহবিকারজাত চূর্ণ বিচূর্ণ বা বিয়োজিত শিলাচূর্ণের বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা স্থানান্তরিত হওয়ার প্রক্রিয়াই হল ক্ষয়ীভবন। কোশ্চেন নাম্বার 15, ক্ষুদ্র কণা বিশরণ কোথায় বেশি দেখা যায়? আনসার, মরু অঞ্চলে ক্ষুদ্র কণা বিশরণ বেশি দেখা যায়। কোশ্চেন নাম্বার 16, জারণ প্রক্রিয়ায় কোন গ্যাসীয় উপাদান প্রয়োজন হয়? আনসার, অক্সিজেন জারণ প্রক্রিয়ায় বেশি প্রয়োজন হয়। কোশ্চেন নাম্বার 17, শিলার খনিজের সঙ্গে জলযুক্ত হওয়ার প্রক্রিয়াকে কি বলে? আনসার, জলযোজন বা হাইড্রেশন বলা হয়। কোশ্চেন নাম্বার 18, কোন আবহবিকারের ফলে শিলায় মরচে পড়ে? আনসার, জারণ প্রক্রিয়ায় শিলায় মরচে পড়ে। নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, রাসায়নিক আবহবিকার অধিক লক্ষ্য করা যায় কোথায়? আনসার, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার অধিক লক্ষ্য করা যায়। কোশ্চেন নাম্বার 20, সমসত্ব শিলায় কি ধরনের আবহবিকার হয়?
আনসার, শল্কমোচন সমসত্ব শিলায় বেশি দেখা যায়। কোশ্চেন নাম্বার 21, চুনাপাথর গঠিত অঞ্চলে কী ধরনের আবহবিকার হয়? আনসার, অঙ্গারযোজন বা কার্বনেশন চুনাপাথর গঠিত অঞ্চলে বেশি দেখা যায়। কোশ্চেন নাম্বার 22, বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে কোন আবহবিকারের প্রাধান্য দেখা যায়? আনসার, রাসায়নিক আবহবিকার। কোশ্চেন নাম্বার 23, কোন আবহবিকারের ফলে শিলার চৌকাকারে বিচূর্ণন ঘটে? আনসার, প্রস্তরছাই খণ্ডীকরণ প্রক্রিয়ায় শিলার চৌকাকারে বিচূর্ণ ঘটে। কোশ্চেন নাম্বার 24, শিলাস্তর পেঁয়াজের খোসার মতো খুলে যায় কোন ধরনের আবহবিকারে? আনসার, শল্কমোচন প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার 25, কোন ধরনের আবহবিকারের ফলে মরুভূমিতে বিকেলের দিকে গুলি ছোড়ার মতো শব্দ শুনতে পাওয়া যায়? আনসার, ক্ষুদ্র কণা বিশরণ প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার 26, যান্ত্রিক আবহবিকার কোন অঞ্চলে সর্বাধিক দেখা যায়? আনসার, উষ্ণ মরু, শীতল মেরু ও উচ্চ পার্বত্য অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায়। কোশ্চেন নাম্বার 27, শিটিং কি? আনসার, কোনো শিলা ভূপৃষ্ঠের সমান্তরাল ফাটলের মাধ্যমে পাতলা পাতে বা স্তরে ভাগ হয়ে যাওয়ার প্রবণতাকে শিটিং বলা হয়। কোশ্চেন নাম্বার 28, যান্ত্রিক আবহবিকারের ফলে শিলায় ঘটে ভৌত পরিবর্তন। কোশ্চেন নাম্বার 29, শিলার শুধুমাত্র আকৃতিগত পরিবর্তন যে আবহবিকারের ফলে ঘটে সেটি হল যান্ত্রিক আবহবিকার। কোশ্চেন নাম্বার 30, বিষমসত্ব শিলায় যে ধরনের আবহবিকার ঘটে তা হল ক্ষুদ্র কণা বিশরণ। কোশ্চেন নাম্বার 31, শিলার বিচূর্ণীভবন, বিয়োজন ও অপসারণের সম্মিলিত প্রক্রিয়ার নাম কি? আনসার, ক্ষয়ীভবন। কোশ্চেন নাম্বার 32, উষ্ণ মরুভূমিতে যান্ত্রিক আবহবিকারের প্রধান প্রক্রিয়াটি হল? আনসার, ক্ষুদ্র কণা বিশরণ। কোশ্চেন নাম্বার 33, পাহাড়ি অঞ্চলে শিলাচূর্ণের চলনকে বলে? আনসার, পুঞ্জিত ক্ষয়। কোশ্চেন নাম্বার 34, শিলা মধ্যস্থ খনিজের সঙ্গে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়ায় যে আবহবিকার সংঘটিত হয় তা হল? আনসার, জারণ। কোশ্চেন নাম্বার 35, শিলায় মরিচা পড়ে যে প্রক্রিয়ায় তা হল? আনসার, জারণ প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার 36, ক্ষয়ীভবন একটি? আনসার, গতিশীল প্রক্রিয়া। কোশ্চেন নাম্বার 37, কাস্ট ভূমিরূপ যে আবহবিকারের ফলে ঘটে? আনসার, অঙ্গারযোজন প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার 38, চুনাপাথরযুক্ত অঞ্চলে বেশি দেখা যায়? Answer, carbonation. Next question, মরুভূমি অঞ্চলে মৃত্তিকা ক্ষয় হয়? আনসার, বায়ুপ্রবাহের দ্বারা। কোশ্চেন নাম্বার 40, গ্রানাইট সৃষ্টি হয়? শল্কমোচন প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার 41, থর মরুভূমিতে আবহবিকারের কোন প্রক্রিয়া অধিক কার্যকরী হয়? আনসার, ক্ষুদ্র কণা বিশরণ। কোশ্চেন নাম্বার 42, আবহবিকারের গুরুত্বপূর্ণ ফল হল ড্যাশ সৃষ্টি। আনসার, মৃত্তিকা সৃষ্টি। আবহবিকারের গুরুত্বপূর্ণ ফল হল মৃত্তিকা সৃষ্টি। কোশ্চেন নাম্বার 43, নিরক্ষীয় অঞ্চলে ড্যাশ আবহবিকার বেশি দেখা যায়। আনসার, রাসায়নিক আবহবিকার বেশি দেখা যায়।
কোশ্চেন নাম্বার 44, স্ক্রি বা টেলা সৃষ্টি হয়? আনসার তুষারের কাজে। কোশ্চেন নাম্বার 45, লৌহ সমৃদ্ধ শিলায় সর্বাধিক দেখা যায়? আনসার অক্সিডেশন প্রক্রিয়া। কোশ্চেন নাম্বার 46, কার্স্ট অঞ্চলের ভূমিরূপ বিবর্তনের মুখ্য ভূমিকা গ্রহণ করে? আনসার কার্বনেশন প্রক্রিয়ায়। কোশ্চেন নাম্বার 47, লোহার উপর মরিচা ধরার প্রক্রিয়াকে বলা হয় অক্সিডেশন। কোশ্চেন নাম্বার 48, ড্যাশ আবহবিকার প্রক্রিয়াকে অনিয়ন weathering বলে। আনসার শল্কমোচন আবহবিকার প্রক্রিয়াকে অনিয়ন weathering বলা হয়। বাকি কোশ্চেনগুলো আমরা এরপরের ভিডিওতে কভার করব। এই ভিডিওর PDF ফাইলটা আপনারা চাইলে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে কিনে নিতে পারেন, যেখানে সবগুলো কোশ্চেনই থাকবে।
আজ তাহলে এ পর্যন্তই। এই চ্যানেলটাকে এখনও যদি কেউ সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে জয়েন হতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।